ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সকলে ভালো আছেন। Moon Shine Skin Care and Laser Center, Moon Special Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে একটি আমরা ফিডব্যাক ভিডিও আমরা উপস্থাপন করব। আমরা এখানে একটা লেজার করবো, সেটা হচ্ছে pico second Nd:YAG laser use করে নিবাস অটা, অর্থাৎ অনেক ধরনের জন্ম দাগ হয় মানুষের মুখে, ফেসে, বিশেষ করে ফেসে যখন হয় তখন বেশি কনসার্ন এবং মানুষ সেগুলি দূর করার জন্য বা ট্রিটমেন্ট করার জন্য চেষ্টা করে। আমরা এই পেশেন্টটা যেটা দেখছেন, এই পেশেন্টের একটা নিবাস ওটা আছে এখানে, যেটা একটা কালো দাগ আছে, জন্মগত কালো দাগ আছে। এই কালো দাগটা দূর করার জন্য আমরা এই লেজারটা ইউজ করবো। এটার নাম হচ্ছে পিকো সেকেন্ড এনডিয়াক লেজার এবং তার thousand sixty four lens use করে আমরা করবো। এবং একটা জিনিস বলে নেই, এই যে নিবাস ওটার চিকিৎসার জন্য দেখা যায় যে প্রতি ইউজুয়ালি প্রোটোকল হচ্ছে দুই মাস পর পর, অর্থাৎ প্রায় ষাট দিন পর পর এই লেজারটা করা উচিত। এবং এটা সেশন হচ্ছে পাঁচ থেকে দশটা সেশন যদি করে তাহলে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট নিবাস ওটা রিমুভ হয়ে যায়। তাই নিবাস ইউজ করার জন্য যে লেজার ইউজ, তার নাম হচ্ছে পিকো সেকেন্ড এনডিয়াক লেজার। এই লেজারটাই ইউজ করে আমরা তার একটা সেশন কমপ্লিট করেছিলাম এবং দুই মাস পরে পেশেন্টটা এসেছে। দুই মাস পরে আমরা পেশেন্টের স্কিনটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন স্কিন, এই এটাই ছিল তার নিবাস অটা, জন্মদাগ, অনেক বছর ধরে সেটা আছে। আমরা ফার্স্ট সেশনে তার কিন্তু স্কিনটা তো অনেক বেশি ব্ল্যাক ছিল, অর্থাৎ কালো স্পট ছিল, কিন্তু একটা সেশন করেছে, আপনারা দেখেন, খেয়াল করেন এদিকে অনেকটাই কমে গিয়েছে। একটা সেশনের পরেই দেখা যায় এই এরিয়াতে কালোটা অনেকটা কমে গেছে, এখনো অনেকটা হালকা হয়েছে, কিন্তু আগে অনেক বেশি কালো ছিল। এক ফার্স্ট সেশন, আমরা আজকে সেকেন্ড সেশন করব এবং তার আগে আপনাদেরকে ফার্স্ট সেশনের পরে যে কি সমস্যা, মানে কতটুকু ভালো হলো সেটা দেখানোর জন্য এই ভিডিও উপস্থাপনের উদ্দেশ্য। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই তার আবার নিবাস অটার অপারেশন শুরু করবো লেজারের মাধ্যমে, যে লেজারের নাম হচ্ছে পিকো সেকেন্ড এনডিয়াক লেজার, যেটা হচ্ছে নিবাস অটা, মেলাজমা, মেস্তা এগুলির জন্য ভালো এক ধরনের লেজার। ভিউয়ার্স, আপনারা দেখছেন এই আমার হাতে যে লেজারটা দেখছেন এটা হচ্ছে পিকো সেকেন্ড এনডিয়াক লেজার। এই লেজারের অনেক অপশন আছে, pico second, long pulse, P T P এবং মাল্টি পালস। এই বিভিন্ন অপশন ইউজ করে কিন্তু আমরা লেজার করি। এখানে পিকো সেকেন্ড অপশনটা ইউজ করবো আমরা। এখানে এটাতে বিভিন্ন স্পট সাইজ আছে, এগুলি অ্যাডজাস্ট করতে হয়। আমরা এখানে থ্রি থ্রি স্পট সাইজে চলে যাব এবং হার্টজ হলো ওয়ান টু সেভেন, আমরা একটা পরিমাণে দিব সেভেন। এবং এটা একটা পাওয়ার, যেটা এনার্জি বলি আমরা, যেটা জুল পার সেন্টিমিটার স্কোয়ার বা মিলি জুলও বলা হয়ে থাকে। জুল পার সেন্টিমিটার স্কোয়ার অর্থাৎ মিলি জুল যখন হবে তখন আমরা দেখা তিনশো থেকে পঞ্চাশ পঞ্চাশ দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে এনার্জি, কত এনার্জি প্রয়োগ করে আমরা এই লেজারটা সম্পন্ন করব। এবং যে লেন্সটা ইউজ হচ্ছে এটা থাউজেন্ড সিক্সটি ফোর, আপনারা দেখতেন থাউজেন্ড সিক্সটি ফোর পিকো সেকেন্ডে থাউজেন্ড সিক্সটি ফোর লেন্স এবং থ্রি পট সাইজ এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে সেভেন এবং আমরা পাওয়ার যে এনার্জি দিচ্ছি সেটা হচ্ছে থ্রি থ্রি তিনশো পঞ্চাশ থেকে ছয়শো পর্যন্ত দেওয়া যায়। আমরা থ্রি সিক্সটি দিয়ে আপাতত শুরু করব, তার রেসপন্সটা দেখা, তার কন্ডিশন যদি বেশি পেইন করে, অনেক সময় হালকা পেইন করে, এত বেশি পেইন করে না, তাহলে আমরা আবার কমিয়ে দেবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন pico second N D Y A G laser use করে নিবাসতা বা জন্মদাগের চিকিৎসা করা হচ্ছে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন pico second N D Y A G laser use করে নিবাসতা বা জন্মদাগের চিকিৎসা হচ্ছে। ভিউয়ার্স, এই পিকো সেকেন্ড লেজার হচ্ছে এই জন্মদাগের চিকিৎসা বা মেস্তা বা মেলাজমা চিকিৎসার একটা বেস্ট লেজার। আপনাদের যাদের এই সমস্যা হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুমিল্লা মুন হসপিটালে এই লেজার আছে এবং এই লেজারের মাধ্যমে আমরা মানুষকে বিভিন্ন ধরনের চর্মরোগের চিকিৎসা দিয়ে যাচ্ছি। আজকে যারা ভিডিও দেখেছেন, আমরা বিশেষ করে আপনারা জানেন যে এই পেশেন্টের সেকেন্ড সেশন চলতেছে। প্রথম সেশনে অনেক বেশি কালো ছিল, এটা একটা সেশনের পর অনেকটা কমে গেছে, এক সাইডে দেখেছেন, এবং ডে বাই ডে আরো কমবে। এবং এইভাবে আমরা সেশনগুলো করবো, পাঁচ থেকে দশটা সেশনে কমপ্লিট হবে এবং এই টোটালি এটা দাগটা চলে যাবে। যারা এই ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।